নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। তো চলো, আমরা সকাল 9টার পরে বেরিয়ে গেছি, আমরা kolkata science city যাব বলে। তো চলো, এদিকে চলে এসেছি আমরা howrah, প্রায় 10টা 10:30টার মধ্যে। এরপরে আমরা কিন্তু ধরে নেব মেট্রো, মানে howrah থেকে যাব আমরা kolkata science city. সেখানে কিন্তু আমরা বাসই ধরবো, কিন্তু বরমশাই বলল চলো তোমাকে একবার চাপিয়ে দিই, মানে মেট্রো রেলে, মানে গঙ্গার নিচে দিকে যে নতুন মেট্রো রেল করেছে সেটাতেই তোমাকে চাপিয়ে দিই। কিন্তু মেট্রো রেল তো চাপা হয়েছে বেশ কয়েক জায়গার, যেখানেই গেছি, চেন্নাই এবং কি বলতো kolkata র মধ্যে, কিন্তু গঙ্গার নিচে দিকে যে মেট্রো রেল হয়েছে সেটা কিন্তু আমার এই প্রথমবারই চাপা। আর এদিকে দেখো, তার জন্য বরমশাই বলল চলো তোমাকে চাপিয়ে নিই। বরমশাই এবং ছেলে প্রায়ই মাঝে সাঝে যায় ওরা, কিন্তু আমার আর যাওয়া হয়নি। তাই মাথার উপরে আমাদের আছে কিন্তু গঙ্গা, আর নিচে আমরা। নতুন যে মেট্রো রেল করা হয়েছে সেটাতেই আমরা চেপে চলে যাব আর কি science city. কিন্তু science city যাব বাসে, এমনি চাপার জন্যে বা নিচে দেখার জন্য আমরা কিন্তু গঙ্গার নিচে দিকে এলাম, মানে মাথার ওপরে আছে গঙ্গা আর নিচে আছি আমরা। তো চলো আমাদের এইদিকে মেট্রো রেল চলে এসছে, এই মেট্রোতেই আমরা চাপবো। তারপরে কিন্তু আমরা বাস ধরে নিয়েছি howrah থেকে, আর howrah থেকে বাস ধরে চলে এসেছি science city, Kolkata science city. আর এইদিকে দেখো আমরা চলে এসেছি kolkata সায়েন্স সিটির মধ্যে আমরা। আর এইদিকে কি বলতো, আমরা প্যাকেজ কেটে নিয়েছি, সেই প্যাকেজের মধ্যে কি কি দেখানো যাবে সায়েন্স সিটিতে সেই প্যাকেজটি কেটে নিয়েছি। তো চলো আমরা তিনজনের 1000 টাকা দিয়ে প্যাকেজ কাটলাম, আর কি কি দেখলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। কিছু কিছু শেয়ার করব আর কিছু কিছু শেয়ার করব না। কেন বলো তো, মানে সব কিছু ইউটিউব চ্যানেলে দেখানো যাবে না, সেক্ষেত্রে আমার কপিরাইট কিংবা স্ট্রাইক চলে আসতে পারে ইউটিউব চ্যানেলে। তো তার জন্য যেগুলি দেখানো যাবে সেগুলি কিন্তু আমি ক্যামেরাবন্দি করেছি, আর যেগুলো দেখানো যাবে না সেগুলি কিন্তু আমি ক্যামেরাবন্দি করিনি। কি বলতো, এইদিকে হচ্ছে আমি যদি সব কিছু দেখাই সেটা স্ট্রাইক এবং কপিরাইট চলে আসতে পারে। কপিরাইট এলেও কোনো ব্যাপার নেই, কপিরাইট এলে কি বলতো হয়তো আমি টাকা পাবো না, কিন্তু স্ট্রাইক এলে খুবই মুশকিল। তার জন্য আমি যেগুলি দেখাতে পারবো সায়েন্স সিটির মধ্যে সেগুলি দেখাবো, আর যেগুলি দেখানো যাবে না সেগুলো তো দেখানো যাবেই না। তো চলো তারপরে এইদিকে দেখো তোমরা দেখতে থাকো এক একটা সিন, এইগুলি দেখানো কিন্তু যাবে, তোমরা দেখে নিও। আর হ্যাঁ, তোমরা যারা science city আসোনি তোমরা কিন্তু একবার চলে এসো, ভীষণ ভালো লাগবে। আর যারা দেখেছো তাদের তো কোনো ব্যাপারই নেই, তাদের তো দেখাই আছে। তো কি বলো তো, একদিনে সায়েন্স সিটিতে সব কিছু মানে দেখতে পাওয়া যাবে না, প্রায় দুদিন এলে ঠিকমতো ভালো করে সায়েন্স সিটিতে কী কী জিনিস আছে তোমরা দেখতে পাবে। তো আমরা একদিনে এলাম, সব কিছু দেখতে পাইনি। তো আবার যদি অন্য সময় টাইম হয় তো যাবো ভাবছি, তখন যে জিনিসগুলো দেখিনি সেই জিনিসগুলো কিন্তু সায়েন্স সিটির মধ্যে দেখে নেব। আর সবথেকে বড় কথা, এখানে 1000 টাকা থেকে শুরু, তোমরা দেখতে পাবে কী কী শো দেখানো যায় সেইগুলি। তো চলো আমরা দেখতে থাকি আর তোমরাও দেখে নাও কেমন। আর দেখো মাছগুলি কিন্তু ভীষণ ভালো লাগছে, আর সবথেকে ভালো মাছ দেখতে লাগছে কিন্তু সাদা এবং হলুদ মাছটি। আর এদিকে দেখো হলুদ মাছটির ঠোঁটে না মনে হচ্ছে যেন লিপস্টিক লাগিয়েছে, মানে হলুদের ওপর বেশ একটু কালো কালো ছিল, খুবই ভালো লাগছে। আর এইদিকে দেখো ছোট্ট ছোট্ট কুচি কুচি মাছ, ভীষণই প্রিয় মাছগুলি, মানে ভীষণ ভালো লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণ একটুখানি ভালো করে দেখে নিই।
আর এইদিকে দেখো একটা থেকে শো চলছিল, আমরাও তাড়াহুড়ো করে মাছ টাছ এদিক ওদিক সব কিছু দেখে নিয়ে চলে এলাম এখানে। এখানে একটা থেকে শো হবে, সেই শো কী কী দেখেছি সেইগুলি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি না। ওই যে বললাম সব কিছু দেখানো যাবে না ইউটিউব চ্যানেলে, কিন্তু তোমরা যারা আসতে চাও একবার science city তারা কিন্তু দেখে নিও। তো ওই শোয় কী কী দেখলাম সেটা তো দেখাতে পারছি না, ভীষণই ভালো লাগলো দেখতে, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। তো যারা আসোনি একবার কিন্তু ঘুরে যাও, ভীষণই ভালো লাগবে kolkata র সায়েন্স সিটিতে। তো এইদিকে দেখো আমরা এই দিকটা ঘুরে দেখলাম, এটা তো ভীষণই ভালো লাগছে। তবে কি বলো তো, আমি সায়েন্স সিটিতে এর আগে এসেছি, সেইগুলি হয়তো কিছু কিছু জিনিস দেখিনি সেইগুলো দেখলাম, আবার কিছু কিছু নতুন হয়েছে সেগুলোও দেখলাম, আর যেগুলো দেখা হয়নি তো ভাবছি আরেকবার যাব। এদিকে দেখো আরও দুটো থেকে শো চলছিল, এইদিকে দুটো থেকে যাচ্ছি। বেশ বন জঙ্গলের মধ্যে বেশ সুন্দর একটা দৃশ্য, খুবই ভালো লাগলো। তো এই শোটা কিন্তু আমাদের দেখা হয়ে গেল, মানে দুটো থেকে 2:20 পর্যন্ত এই শোটা দেখানো হলো। আর এইদিকে দেখো আমরা লাইন দিয়েছি, তো এই লাইনটি ভীষণই মানে অনেকক্ষণ দাঁড়াতে হলো, মানে 1 ঘন্টা 20 মিনিট দাঁড়াতে হলো। মানে 3টে থেকে লাইন দিয়ে আছি, তো লাইনে দিয়ে একে একে দেখো এই গাড়িটির মধ্যে আমাদেরকে যেতে হবে, কী কী জিনিস দেখানো, মানে সায়েন্স সিটির মধ্যে কী কী জিনিস আছে।
সব ভেতর থেকে।
তো আস্তে আস্তে এগিয়ে চলছে এই গাড়িটি, তো প্রায় এই
1 ঘন্টা লাগলো ম্যাডাম।
आइए जहां देखते हैं आदिम धरती को, इसके विविध जीवन रूपों को, फिर चलेंगे प्री कैम्ब्रियन और ऑर्डोविशियन।
তো আমরা এখানে বসে আছি। আর এদিকে গাড়িটি যখন দেখে আসবে, ঘুরে আসবে, তারপরে কিন্তু আরেকটি গাড়ি যাবে। ওই গাড়িটি ফিরে এলে কিন্তু এই গাড়িটি আবার চলে যাবে। তারপরে এই গাড়িটি যখন দেখে ফিরে আসবে, তারপরে কিন্তু আমরা ওই যে বসে আছি ওয়েট করছি ওই গাড়িটিতে যাব। তো ওই জন্য 1 ঘন্টা প্রায় 15-20 মিনিট ধরে লাইনে দাঁড়ানো, মানে ওই একে একে যাচ্ছে, গাড়িটি আসছে, ফিরে দেখা হচ্ছে, তারপরে তো চলো আমরাও বসলাম, আমরাও যাই, কি কি আছে দেখে আসি কেমন। তো চলো আমরাও যাচ্ছি আস্তে আস্তে, আর বাকিরা কিন্তু ওয়েট করে আছে কখন এই গাড়িটি ফিরে আসবে আমরা আবার চাপবো। তো চলো দেখা যাক কি কি আছে, কিন্তু মুশকিল হচ্ছে তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো আমাদের ওই গাড়িটি করে চেপে চড়ে দেখা হলো সায়েন্স সিটির মধ্যে আরও কী কী জিনিস আছে। এরপরে আমরা চাপবো রকেটে। তো চলো রকেটে যাচ্ছি, এখানেও লাইন দিয়ে আছি। এই করেই হচ্ছে ব্যাপার, মানে সায়েন্স সিটিতে কী বলো তো একদিনে এসে সব কিছু দেখা যাবে না, এত বড় মানে সায়েন্স সিটির মধ্যে। তো ওই হচ্ছে মানে দুদিন তিন দিন এলে ভালো করে দেখা যাবে। তো আমরা মাঝে একবার এসেছিলাম একবার দেখতে, মানে গেল বছরে, কিন্তু তখন যে যে জিনিসগুলি দেখিনি আবার এখন দেখলাম আরও কিছু জিনিস মানে দেখা বাকি আছে, তো ভাবছি আবার পরে আসবো। তো চলো আমরা একে একে লাইন দিয়ে যাচ্ছি। ওই যে বললাম না, লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে, মানে কোনোটাতে 1 ঘন্টা 15 মিনিট, কোনোটাতে 20 মিনিটের লাইন, কোনোখানে 10 মিনিটের লাইন, এই করে করে আমাদের দেরি হয়ে যাচ্ছে। তো চলো আমরা এই রকেটে চেপে পড়লাম আস্তে আস্তে ভিতরে। তো ভিতরে কি হচ্ছে, কি দেখানো হচ্ছে সেটা তো আমরা দেখাতে পাচ্ছি না। তো চলো আস্তে আস্তে চাপি, তারপরে পুরো দরজা বন্ধ হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। আর এখানে ভীষণ ভালো লাগবে, একদম মানে সেই ছেলেবেলায় ফিরে যাওয়া, একদম এত আনন্দ, এত হাসি, ভীষণই মজার জিনিস। তো চলো দেখে আসি, দরজাও লাগিয়ে দেওয়া হোক। আর ব্যাস অন্ধকার হয়ে গেল, দরজা লাগানো হলো। ব্যাস এখানে মোটামুটি ওই 15 মিনিট দেখানো হলো, তারপরে আমরা নেমে গেলাম। নেমে গিয়ে এবারে বাইরে বেরিয়ে গেলাম। আরও জিনিস কিন্তু বাকি ছিল, তো বললাম না যে একদিনে পুরো দেখা হবে না। তো চলো আমরা এখানে কিছু খাবার খেয়ে নেবো। আর এদিকে দেখো অন্ধকার হয়ে গেছে, প্রায় 5:30 6টা বাজতে যাচ্ছে, পুরো লাইট জ্বলে গেছে একদম science city র মধ্যে। আর কি ভালো লাগছে। আর এদিকে দেখো science city র মধ্যে ফ্ল্যাট আছে, এই ফ্ল্যাটটা তো পুরো হাইফাই ফ্ল্যাট, ভীষণই ভালো লাগছে দেখতে। আর রাত্রিবেলায় যেন আরও ভালো লাগছে, একদম লাইট জ্বলছে ঝা চকচকে। তো চলো বন্ধুরা আজকে আসি গো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। টাটা, আর আমায় মনে রেখো। আজকে এলাম, টাটা, আবার আসবো নতুন অন্য কোনো ভিডিওতে।
তারপরে সুইমিং পুল আছে, গাছ।